আসসালামু আলাইকুম। আমরা এখন জাফলংয়ের জিরো পয়েন্টে আছি। এখন তো বর্ষাকাল শেষের দিকে, যার কারণে এখানে কোনো ধরনের পানি নাই, শুধুমাত্র পাথরগুলো আছে, পানি একদমই নাই। জাফলংয়ের জিরো পয়েন্ট এটা, যেদিকে চোখ যাবে শুধু দেখবেন যে পাথর আর পাথর। ওই যে ডাউকি ঝুলন্ত ব্রিজ, এটা ইন্ডিয়ার বর্ডারের ভিতরে।
এটি পাইছেন ওইটা রে, যারা ক্যামেরা দেখায় এরা ওইটা দেখায় বিশাল বড়।
আহ, কি চমৎকার স্বচ্ছ পানি। হ্যাঁ,
কি চমৎকার স্বচ্ছ পানি।
ওই যে ডাউকি ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছেন আপনার সামনে, এটা ইন্ডিয়ার ভিতরে পড়ছে। আর এটা হলো পিয়াইন নদীর স্বচ্ছ পানি।
ওইটা হইলে কচু।